বিসমিল্লাহ ডেইরি ফার্মতে মাত্র আমাদের আর একটা সুন্দর একটা গরু বগনা ডেলিভারি করলাম। কোন জায়গায় যাচ্ছে বাস্তব দেখেন, আমি গরুটা দেখেন, আমরা দর্শক দেখেন আমাদের গরুর জাতটা দেখেন, সর্বোচ্চ দেন আমাদের গরুটা পার্সেন্টটা দেখেন, দেন অনলাইনের ক্যাটাগরি দেন চারটা বান চার জায়গাত, পেছনে দেখেন লেজটা কিরম দেখেন, একবারে সর্বোচ্চ খাটো দেখেন, লেজারটা একবারে খাটো দেখেন, দেন চারটা বান চার জায়গাত কলম বাট দেখেন। আমাদের গরুটা কতটা বিক্রি করলাম ভাইয়ের মুখে শুনেন। দেন আমাদের গরু কোয়ালিটি কিরম দেখেন, মাথাটা দেখেন অরিজিনাল দেখেন, দেন অরিজিনাল একটা জাত গরু দেখেন। দেন এ কপালে দেন ঝুটি কিরম দেখেন, ঝুটিটা কিরম দেখেন, ঝুটিটা কিরম দেখেন, কত দেন মুন্ডি ঝুটিটা কিরম দেখেন, দেন মুন্ডি ঝুটিটা কিরম দেখেন, কত সুন্দর দেখেন, ঝুটিটা কিরম দেখেন, খোপা দেন একবারে গলা আছে কোন আর গলা, হ্যাঁ দেখেন এই চারটা বান চার জায়গাত, চারটা বাট সুন্দর দেন, চারটা বান কত জায়গা দেন চার জায়গাত। তাতে আমাদের গোড়া দেন জাতটা দেখেন, আর মাজার পিছনে ওষার কিরম দেখেন, মাজার ওষার কিরম দেখেন। তো অবশ্যই দেখবেন দর্শক, ভিডিওর সাথেই থাকেন, ভাইয়ের সাথে বিস্তারিত কথা হবে। তো এই গোড়া বিক্রি করলাম কোন জায়গা, এই ভাইয়ের মুখে শোনেন কত টাকা দাম দিয়ে বিক্রি করলাম, ভাইয়ের ঠিকানা করাম না ভাই।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো শেরপুর জেলা, আমার নাম মোহাম্মদ রাশেদ। আমরা আসছিলাম আসলে মূলত গাড়ি গরু কিনতে এই রংপুরে। তো ওখানে এক জায়গায় একটা প্রতারিত হয়েছি। তো হওয়ার পরে আমরা আবার ফেরত যাওয়ার সময় আমগর এই এনামুল ভাইয়ের খামারে একবার আসলাম। আসার পরে এখানে গরু চয়েস হয়ে গেল। এক পর্যায়ে অনেকগুলি গরু এখানে আছে। চয়েস হওয়ার পরে আমরা এই গরুটা দুই লক্ষ দশ হাজার টাকায় আমরা কন্ট্যাক্ট করলাম,
দুই লাখ দশ হাজার টাকা গরু নিলেন।
এই গরুটা নিলাম।
তা
তা বাকিটুকু পরবর্তী আল্লাহ কতটুকু।
তো এই ভাইয়েরা গরু আমার কিনিনি, আমার ভিডিও দেখা যাচ্ছে, আমার ভিডিও দেখাচ্ছে। তা আপনি ওই ভাইয়েরা দেখাচ্ছে আপনি গরু কিনছিল, প্রতারণা হয়েছে, আপনি দেখাচ্ছে আপনি ভিডিওতে মোবাইলে গরু দেখছেন। কোন জায়গায় গেছিলেন আমরা?
আমরা এই যে রংপুর নীলফামারি, নীলফামারি জি জি, ওখানে একজনের কাছে আমরা আসলে খুব ভালোভাবে প্রতারিত হয়েছি এবং আমাদেরকে আসলে একজনের, হ্যাঁ ডিমলা, ওই নীলফামারির ডিমলা ডালিয়া এক নম্বরে, ডালিয়া এক নম্বরে যে ঠিকানা,
আচ্ছা লিফটে গেছিলেন, ডিমলে ডিমলে, হ্যাঁ ডালিয়া ডালিয়া। তাহলে আচ্ছা আপনি দেখা যাচ্ছে ওই জায়গাতে মনে করেন প্রতারণা, এই ভাই হচ্ছে পাঁচ হাজারটা বানা দিচ্ছে, তা না নাম নাম বলা প্রয়োজন নাই, আপনার পা পাঁচ হাজারটা বানা দিচ্ছে, বানা বানা দেওয়ার পর আপনি মোবাইলে যা দেখে গরু নাই, মোবাইল মোবাইলে কিনছিলেন
হ্যাঁ ওখানে আমরা বায়নাও করছিলাম, নামটা বললাম না। হ্যাঁ, মোবাইলের মাধ্যমে গরু আমরা আসলে কিনেছিলাম এবং বায়নাও করেছিলাম।
আপনি কত কততে কিনছিলেন?
আমরা গরুটা কিনেছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বায়না করছিলাম পাঁচ হাজার টাকার মতন।
এক লাখ পঁচাত্তর হাজার বানা করছিলেন কত?
তো বায়না করার একদিন পরেই আমরা আসছিলাম গরু নিতে, কিন্তু দেখা গেছে উনি গরু বিক্রি করে দিছে।
জি জি বিক্রি করা যায়।
বিক্রি করার পরে অনেক তালবাহানা দিয়ে আমাদেরকে ই করছে, ই করার চেষ্টা করছে। এর পরবর্তীতে আর আমরা হেনস্থার শিকার আর কি বায়নার টাকাটাও শেষ পর্যন্ত ফেরত দিল না, এবং কি ওর কাছে আমরা মোটামুটি হেনস্থা, এটা এক ধরনের প্রভাব খাটাবার চেষ্টা করছে উনি আমাদের উপর, যেটা আসলে কল্পনার বাইরে।
তা আপনি বায়ানটা তো আমরা ঘর দেয়নি হেনস্থা। তাই যাক যাক অতটুকু বলা যাচ্ছে না।
তারপরেও নামটা বললাম না। হ্যাঁ
তাই এখন এই এতটুকু বদলতে এটা আমাদের দেখা যাচ্ছে প্রবাসীরা দেখা যাচ্ছে আপনার দেশে থেকে এটা এই অবস্থা হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রবাসীরা অনেক ভাইয়েরা দেখেন আপনি মতো ধকল খাচ্ছে, দেখেন অনেকের জায়গাতে ওইরকম প্রতারণা হচ্ছে।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই হচ্ছে,
তা সেজন্য আমি বলো দর্শককে অবশ্যই বলবো, আমরা যে প্রতিষ্ঠানটা গরু কিনবেন, প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে কি আপাতত এই মোবাইলের টাকা না দিয়ে সব সমাজ জমিনে জমিনে যায় গরু কেনাই ভালো।
জি জি, সরাসরি,
দেন এই ভাইরা পাঁচ হাজার টাকা দিচ্ছে, যদি ভাই যদি দেড় লাখ দুই লাখ দিতে টাকা দিতে তাহলে ওই টাকাই শেষ হয়ে গেল নি, টাকাটা শেষ সম্ভাবনা ছিল।
জি, ওই টাকাটাও শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। হ্যাঁ,
তাই অবশ্য দেখা যাচ্ছে কি এরকম প্রতারণা বহুত হচ্ছে বিভিন্ন জায়গাতে।
বিভিন্ন জায়গাতে হচ্ছে।
তাহলে তাহলে দেখা যাচ্ছে আমাদের দেখা যাচ্ছে কি অবশ্যই সেই ভাবে গরু কিনবেন। আর আমরা গরুটা বিক্রি করলাম দুই লাখ দশ হাজার টাকা।
জি
তাহলে দেখেন আমাদের গরুর আর কোয়ালিটি কীরকম দেখেন। তাহলে আমাদের গরুটা বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, আমরা আড়াই লাখ টাকা দেয় দুই লাখ ষাট হাজার টাকা দেবে না। আর বলবে ইন্ডিয়া থেকে নিচ্ছি, ইন্ডিয়া থেকে কোনো গরু আমার দেশেরই গরু, আমার বগুড়ারই গরু। দেন মাথা ছুটিটা দেখেন কীরকম, মানুষ সবাই বলবে বর্ডার ক্রস হয়ে যাচ্ছে। দুই দাঁতের একটা মুন্ডি বিক্রি করলাম দুই লাখ দশ হাজার টাকা। তাহলে আমাদের এই ডেইরি ফার্মে, আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মে যে গরুর দাম বেশি না কম অবশ্যই আমরা দেখবেন। আর অবশ্যই দেখা যাচ্ছে কি মোবাইলে গরু না কেনাই ভালো, সরজমিনে আসা কেনা ভালো। এই ভাইরা দেখা যাচ্ছে আমার দয়ে ধরা খেয়ে যাচ্ছে। তো অবশ্য সবাইকে বলবো বিরোধটা দেখেছেন, সরজমিনে গরু কেনা ভালো। যারা প্রবাসে থাকেন দেখা যাচ্ছে আমরা আত্মীয় স্বজন আছে সবাইকে গরু গরু কিনবেন, নাহলে আপনি ভালো একটা অভিজ্ঞ অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনবেন। বারবার বলি আমি, অভিজ্ঞ লোক দিয়ে ভাইরা হচ্ছে তিনজন আছে, অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনলে কি হবে, তাহলে আমরা ধরা হবে না। এই যে গরুটা আপনি কিনছেন দুই লাখ দশ হাজার টাকা দেয়, এই গরুটা মোবাইলে বিভিন্ন জায়গাতে একটু ঝুম করে বিক্রি করবি তিন লাখ দুই লাখ সত্তর আশি আশি হাজার টাকা, আড়াই লাখ তো তো দিবি না, এই পঞ্চাশ ষাট হাজার টাকা কম সরজমিনে কেনার লাভ। হ্যাঁ, তাহলে এই গরুটা বিক্রি করলাম হচ্ছে আমরা দুই লাখ দশ হাজার টাকা নাকি ভাই? হ্যাঁ, তা অবশ্য দেখা যাচ্ছে আপনার আপনি বিরোধ হচ্ছে, আপনি আমি এলাকাতে যখন লোকজন আসে আর ফার্মে গরু গরু কিনতে পারবি তো না, গরু আছে না নাই, না গরু কাটা
জি জি জি, আসলে আমরা মূলত আমি আছে দুই চারটা গরু অবশ্যই আছে।
না না দুই চার টাকা আমার খামারে
হ্যাঁ, না আপনার খামারে তো অসংখ্য গাভী আছে, যেটা মন ভরে যায় দেখলে, আসলে মন ভরে যায় এমন গাভী আপনার খামারে আছে, যেটা আসলে কল্পনা করা যায় না, যে প্র্যাকটিক্যালি যদি কেউ না দেখে তাহলে আসলে এটা কেউ কল্পনা করতে পারবে না যে রুচিশীল রুচিশীল গরু ওখানে আছে, এটা বলার অপেক্ষা রাখে না।
আমার খামারে কতগুলো গরু আছে? হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ জি জি
আমরা বিগত দিনে যেভাবে গরুর এই মন্ডি জাতের যে গরুগুলি আমরা আগে দেখছি, দামের সাথে কম্পেয়ার করতে গেলে আমরা বেশ, উনি আমাদেরকে আসলে সাশ্রয়ী দামে আমাকে দিছে, যেটা আসলে আমরা এই মুহূর্তে বলতে পারতাছি না। মোটামুটি ভালো সাশ্রয়ী দামে উনি আমাদেরকে আমাকে এই গরুটা দিছে, যেহেতু এক জায়গায় একটা প্রতারিত হয়েছি নাকি।
না কিছু না দেখা যাচ্ছে ভাই আমাদের ভিডিও দেখছে, ওই ভাই আমাদের ভিডিও দেখছে, ওই বলে কৃষক আছে, কৃষক আছে বড় খামারে গরু বিক্রি করছে, ভিডিও হঠাৎ করে ভাই আপনি কাল হোটেলে বসতে শুয়ে দেখে দেখে ভিডিওটা দেখছি, ভিডিও দেখার পরে ক্ষেত্রে আমরা সব সব যাচ্ছি নাকি?
জি, আমরা মোটামুটি ফেরতই যাইতে চাইছিলাম, ওই একটা হোটেলে যে ছিলাম রাত্রেবেলা, ওই হোটেলে থাকা অবস্থায় ওনার এটা আমাদের নজরে আসে।
হ্যাঁ হুম
আসার পরে ওখান থেকে আমরা যেহেতু ওখানে এক জায়গায় প্রতারিত হয়েই গেছি, যেহেতু ফেরতই চলে যাব আমরা, তারপরে মনে চিন্তা করলাম যে ওনার যা শেষ পর্যন্ত দেখি উনি কি করে, উনি এই ধরনের কোনো কিছু করে কিনা, একটা সাহস নিয়ে ওখানে আসছিলাম।
হুম আমি থেকে না, আমি তো গরু বেচছি, আপনি যাচ্ছেন, আমি আমার থেকে গরুর দাম বেশি চাচ্ছি না কম চাচ্ছি নাকি?
জি না, ওই ওই কথাই বলছি যে বিগত দিনের যে আমরা ভিডিও দেখি গরুর দামের যে বিভিন্ন জায়গায় যে দাম হাঁকায় বা উঠায়, তাতে এখানে অনেক সাশ্রয়ী দামে আমাকে দিছে।
আমি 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 থেকে এই গরুর দাম চাচ্ছি কয় টাকা? হ্যাঁ
এই গরুটা আসলেই আড়াই লক্ষ তিন লক্ষ টাকার একটা গরু, আমার অনেক সাশ্রয়ী, মানে আমাকে এক এক প্রকার দয়াই করেছেন উনি, আমি বলতে পারি।
না না, আমার এই দুই লাখ দশ হাজার টাকা বিক্রি করে আমার কিছু লাভ আছে, আমি তো লস দেয়নি,
জি।
আমার তো লস দেয়নি, আমাদের সীমিত কিছু অল্প লাভ। তো ভাইরা আরও তিনজন আছে, আরও আরও দেখা যাচ্ছে। তো সবাইকে বলার মতো কিছু নাই, সবাই দেখে শুনে গরু কিনবে, সবাইকে ধন্যবাদ। দেখা যাচ্ছে আমাদের খামারে এরকম আরও মুন্ডি, বড় মুন্ডি আছে, আরও গরু আছে, যদি ভালো লাগে আরও কম দামের মুন্ডিও আছে, এত কম দামের গরু আমাদের আছে। তো সবাইকে ভালো, সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আমার খামারে আসবেন। আসসালামু আলাইকুম।